সে রিমালটির সর্বশেষ যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আমি আপনাদেরকে এখন জানাচ্ছি। সে ঘূর্ণিঝড়টি বাংলাদেশের ল্যান্ডে ঢুকে সে কিন্তু গতকাল পর্যন্ত ছিল সিলেট এই যশোর অঞ্চলে সে স্থল গভীর নিম্নচাপ ছিল। এর পরবর্তীতে সে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে আজ সকালে সে সিলেট অঞ্চলে স্থল নিম্নচাপ হিসেবে অবস্থান করছে। এই ঘূর্ণি এই নিম্নচাপটি ক্রমান্বয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে বৃষ্টি ঝরিয়ে দুর্বল হয়ে যাচ্ছে। আজ দুপুরের পরে সে বাংলাদেশে অঞ্চল ত্যাগ করে ভারতের আসাম অঞ্চলের দিকে চলে যাবে এবং আস্তে আস্তে বাংলাদেশ থেকে সে গুরুত্বহীন হয়ে যাবে। এর প্রভাবে বঙ্গোপসাগর উত্তাল রয়েছে বিদায় বাংলাদেশের যে উপকূলীয় অঞ্চলগুলো আছে সেখানে জড়ো হওয়া অব্যাহত আছে। ফলে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা এবং পায়রা যে সমুদ্র বন্দরগুলো আছে তাদেরকে আমরা তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত যে জারি করেছি তা অব্যাহত রাখার জন্য নির্দেশ জারি করা হয়েছে। এর পরবর্তীতে উত্তর বঙ্গোপসাগরে মাছ ধরার নৌকার এবং ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এই ছিল আমাদের সর্বশেষ যে ঘূর্ণিঝড় রিমাল, তার পরিস্থিতি কি অবস্থায় আছে সে আমি আপনাদেরকে জানালাম।
এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আমরা দেখেছি যে দুদিনের মতো, মানে প্রায় একদিন তো টানা বৃষ্টি হলো, আজকে বৃষ্টি কমেছে। এই যে এই ঘূর্ণিঝড়ের প্রভাব বা সামনের কয়েকদিন আসলে আবহাওয়া পরিস্থিতিটা যদি একটু বলেন, পূর্বাভাসটা কি আছে, ফোরকাস্ট আছে?
হ্যাঁ, ধন্যবাদ। গত চব্বিশ ঘন্টা আমরা কিন্তু প্রচুর বৃষ্টিপাত পেয়েছি। আমরা আগেই বলেছিলাম সারা বাংলাদেশে এর প্রভাবে বৃষ্টিপাত হবে এবং প্রচুর বৃষ্টিপাত হবে। সে অনুযায়ী কিন্তু আমরা গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশে ঢাকাতে দুইশো চব্বিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছি। চাঁদপুরে সর্বোচ্চ বৃষ্টিপাত আমরা রেকর্ড করা করেছি দুইশো উনষাট সাতান্ন মিলিমিটার এবং চট্টগ্রামে দুইশো উনপঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশের প্রত্যেকটি বিভাগে প্রচুর বৃষ্টিপাত আমাদের রেকর্ড করা হয়েছে। আর এই ঘূর্ণিঝড় যে ঘূর্ণিঝড় এখন যদিও নাই, সে একটি নিম্নচাপে পরিণত হয়ে গেছে এবং আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা আস্তে আস্তে বাংলাদেশ থেকে কমে যাবে। অর্থাৎ বাংলাদেশের যে উত্তর এবং পশ্চিমের যে অঞ্চলগুলো আজই ওই ওইসব অঞ্চল থেকে বৃষ্টিপাত একেবারেই শেষ শেষ হয়ে যাবে এবং পরবর্তীতে আজ এবং আগামীকাল সিলেট এবং ময়মনসিংহ অঞ্চল, সেই সাথে কুমিল্লা অঞ্চল সহ বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা থাকবে, তবে পরিমাণ খুবই কম থাকবে।
আগামী এক সপ্তাহ।
উত্তরাঞ্চলে কি কাঙ্ক্ষিত বৃষ্টি হচ্ছে? উত্তর পশ্চিমাঞ্চলে,
হ্যাঁ, বিশেষ করে রংপুর বিভাগে বৃষ্টির পরিমাণ একটু কম ছিল। তাছাড়া কিন্তু বাংলাদেশের অন্য যে বিভাগগুলো ছিল প্রত্যেকটা বিভাগে কিন্তু আমরা প্রচুর বৃষ্টিপাত রেকর্ড করেছি।
উপকূলীয় জেলার মধ্যে কোথায় সবচেয়ে বেশি বৃষ্টি হচ্ছে? গতদিন আমরা জেনেছিলাম কুতুবদিয়ায়।
হ্যাঁ, যেমন চাঁদপুরে যেমন চাঁদপুরে আমরা বৃষ্টিপাত যে রেকর্ড করেছি দুইশো সাতান্ন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। চট্টগ্রামে দুইশো উনপঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সেই সাথে দুইশো দুইশোর উপরে আমরা আরও বৃষ্টিপাত রেকর্ড করেছি, যেমন ফরিদ মাদারীপুরে আমরা দুইশো আট মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছি, সেই সাথে দুইশো উনপঞ্চাশ সিলেটে দুইশো উনপঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, শ্রীমঙ্গলে দুইশো সতেরো মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, সেই সাথে একশো বাষট্টি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে কুতুবদিয়াতে, একশো পঁচিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে খুলনাতে, মংলাতে একশো সাঁইত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, একশো সাতচল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে বরিশালে, সেই সাথে পটুয়াখালীতে একশো পঁয়তাল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। অর্থাৎ ঢাকাতে দুইশো চব্বিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছি গত চব্বিশ ঘন্টায়।
সর্বশেষ জিনিসটা যেটা জানতে চাই সেটা হলো, এইবারের যে রেমালটা আমরা দেখলাম এটার বৈশিষ্ট্যটা কি ছিল? যদি তিনটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বলেন, এবং অতীতের আর কোনো ঘূর্ণিঝড়ের সাথে সেরকম সাদৃশ্য ছিল কিনা।
হ্যাঁ, ধন্যবাদ। ঘূর্ণিঝড় যে রিমাল ছিল, প্রবল ঘূর্ণিঝড় ছিল, এ কিন্তু একটু মাঝারি ধরনের একটি ঘূর্ণিঝড় ছিল। তবে এই ঘূর্ণিঝড়টির সাথে এর গতিপথ এবং গতি যে বেগ, সে দুই হাজার নয় সালে যে আমাদের আইলা যে ঘূর্ণিঝড়টি ছিল সেই একই পথ মোটামুটি অনুসরণ করেছে, মোটামুটি কাছাকাছি, যদিও সে একেবারেই মানে একজ্যাক্ট পথ না, তবে কাছাকাছি দিয়ে সে অতিক্রম করেছে এবং সেই সময়টাও প্রায় একই ছিল। দুই হাজার নয় সালে পঁচিশে মে আইলা বাংলাদেশ এবং ভারতের উপকূল যেগুলো পশ্চিমবঙ্গ উপকূল অতিক্রম করেছিল পঁচিশে মে। আর যে আমরা এই বছর যে ঘূর্ণিঝড় রিমাল, সেই রিমালটি কিন্তু ছাব্বিশে মে সন্ধ্যার আঘাত বাংলাদেশ উপকূল অতিক্রম করেছে। এবং ঘূর্ণিঝড় যে আইলা, আইলাও কিন্তু মোটামুটি একটু ধীর গতিতে ছিল, সে উপকূল অতিক্রম করার পর তার গতি বেগ কিন্তু কমে গিয়েছিল, অর্থাৎ সে তার মুভমেন্ট যেটা, অর্থাৎ উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার যে গতি বেগ, সে গতিবেগটি স্লো ছিল, সেই হিসেবে সে প্রচুর বৃষ্টিপাত দিয়েছিল। সেই হিসেবে এই বছর যে রিমাল, রিমালেরও কিন্তু গতিবেগ ল্যান্ড ক্রস করার পর সে আস্তে আস্তে উত্তর দেবে এবং উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়েছে এবং সারা দেশেই কিন্তু প্রচুর বৃষ্টিপাত হয়েছে। আর ঘূর্ণিঝড় আইলার প্রভাবে কিন্তু শুধু খুলনা বিভাগ এবং সেই সাথে রাজশাহী বিভাগের কিছু অংশে বৃষ্টিপাত বেশি ছিল, কিন্তু ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, রাজশাহী, সিলেট এবং ময়মনসিংহ এইসব বিভাগে কিন্তু প্রচুর বৃষ্টিপাত হয়েছে। অর্থাৎ মোটামুটি সারা দেশের উপরে কিন্তু এই রিমালের প্রভাবে বৃষ্টিপাত বেশি রেকর্ড করা হয়েছে, যা আইলার ক্ষেত্রে ছিল শুধু খুলনা বিভাগের উপর বেশি, দক্ষিণ পশ্চিম যে অংশটা ছিল।
দক্ষিণ অংশ।
এই ছিল মোটামুটি আর কি কম্পেয়ার কম্পেয়ার যদি আমি করতে যাই।
আচ্ছা, একটু দুইটা প্রশ্ন। একটা হচ্ছে দুশো চব্বিশ মিলিমিটার যে বৃষ্টি হয়েছে একদিনে, মানে চব্বিশ ঘন্টা, কি নতুন কোনো রেকর্ড কিনা এক। আর দুই নাম্বার বিষয় হচ্ছে বৃষ্টির পর কি তাপমাত্রা বাড়ছে, মানে আর কি মৃদু বা মাঝারি কোনো তাপপ্রবাহ আসছে?
ধন্যবাদ ধন্যবাদ। দুইশো চব্বিশ মিলিমিটার বৃষ্টি আমরা এই রিমালের যে রিমালের থেকে আমরা পেয়েছি গত চব্বিশ ঘন্টায় ঢাকাতে শুধু আমরা। তবে ঢাকাতে এর আগে বর্ষাকালে বৃষ্টিপাতের রেকর্ড আছে আরো বেশি আছে, তিনশো কত মিল আমার এই মুহূর্তে আমার হ্যাঁ এটা দু হাজার ছয়, হ্যাঁ ওটা ছিল বর্ষাকালে মনে হয়েছিল, হ্যাঁ বর্ষাকালে ছিল, কিন্তু এই রিমালে এই পর্যন্ত মোটামুটি দুইশো চব্বিশ মিলিমিটার আমাদের হাইয়েস্ট বৃষ্টিপাতের।
তিনশো একচল্লিশ মিলিমিটার দু হাজার চারের একুশে সেপ্টেম্বর।
তবে ঢাকাতে এর চাইতে বেশি বৃষ্টিপাতের রেকর্ড আমাদের আছে। আর যেটা বলেছেন যে এর প্রভাবে তাপমাত্রা বৃদ্ধি পাবে কিনা, যেহেতু বৃষ্টিপাতের প্রবণতা একটু কমে যাবে এখন, আর বৃষ্টিপাতের প্রবণতা কমে গেলে বাতাসের গতিও কিন্তু অনেকটা কমে যাবে, তাপমাত্রা কিছুটা বৃদ্ধির দিকে চলে যাবে। তবে বৃদ্ধি পেলেও তাপমাত্রা যেন হঠাৎ করে যেন আমাদের সেই তাপ প্রবাহের মধ্যে চলে আসবে সেই অবস্থা আপাতত এই মুহূর্তে আপাতত নেই। কারণ তাপ প্রবাহ কন্টিনিউয়াসলি যদি তাপমাত্রা বাড়তে থাকে তাহলে তারপরে আমাদের কমপক্ষে এক সপ্তাহ বা দশ দিন সময় লেগে যাবে। আরেকটি হলো যে এই মুহূর্তে কিন্তু আমাদের যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, সে বায়ু কিন্তু অনেকটা উত্তর বঙ্গোপসাগরে আমাদের কোস্টের কাছাকাছি প্রায় চলে এসেছে। বিদায় তাপমাত্রা অত বাড়ার আপাতত সেই ধরনের পরিস্থিতি আপাতত নেই।
বৃষ্টিপাত হবে কি মৌসুমী বায়ুর প্রবাহ বাড়ার পর?
মৌসুমী বায়ু যখন বাংলাদেশের উপর প্রভাব বিস্তার করতে থাকবে তখন কিন্তু আবার বৃষ্টির প্রবণতা আবার বাড়তে থাকবে।
যেমন আইএমডি তারা ফোরকাস্ট করেছে যে কেরালাতে উইদিন নেক্সট ফাইভ ডেজ এর মধ্যে।